জলদস্যু আতঙ্কে চট্টগ্রামের জেলেরা। সাগরে মাছ ধরতে গেলে ভর করে অজানা শঙ্কা। সশস্ত্র জলদস্যুদের উৎপাত বৃদ্ধি এবং সম্প্রতি ছোট বড় একাধিক ফিশিং বোট আক্রান্ত হওয়ার পর আতঙ্ক বেড়েছে আরও। সাগরে অভিযান এবং নিরাপত্তা বাড়ানোর দাবি ভুক্তভোগীদের।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
প্রায় দেড় যুগের কর্মজীবনে বেশ কয়েকবার জলদস্যুদের কবলে পড়েন এই মৎস্যজীবী। গেল দুই সপ্তাহ আগেও সহকর্মী মাঝিকে গুলি করে জলদস্যুরা। ভাগ্যক্রমে প্রাণে বাঁচলেও ভয় কাটেনি কারো।
গুলি করে যেমন ধরেন আমরা সিলিন্ডার হয়ে গেলে ধরে ধরিয়া মাঝি নিয়ে যায়, নিয়ে যায় দশ লাখ বারো লাখ আট লাখ এরকম টাকা জিম্মি করে।
টাকা মাছ তার জন্য সব লিয়ে যায়। আমার যদি না দেই আমার ঘরে নিয়ে পিটায়।
ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী এই জেলেও। গেল বছর কুতুবদিয়ায় তাদের ফিশিং বোটে সশস্ত্র হামলা চালিয়ে মাছ ও টাকা পয়সা লুট করে জলদস্যুরা।
মানুষের টর্চারিং করে বেমিলে, মানে সীমা ছাড়া যে শীত বাটা মানে ছড়িয়ে দেব বা মারা মরিয়া দেব, তাদের কোনো এরকম কোনো কিছু নেই।
একলা পাইলে আমাদেরকে আঘাত করতেছে, মানে জলদস্যু ঝাঁপিয়ে পড়তেছে, আবার যদি না থামাই তাহলে গুলি করিয়ে দেয়।
কোস্টগার্ড ও নৌ পুলিশের অভিযানে মাঝখানে জলদস্যুদের উৎপাত কিছুটা কমলেও গেল তিন মাস ধরে তারা আবার বেপরোয়া। একদিকে সশস্ত্র জলদস্যু, অন্যদিকে বাংলাদেশের সীমানায় ঢুকে মাছ ধরে নিয়ে যায় ভারতের জেলেরা। ফলে উভয় সংকটে জেলেরা।
ডাকাইতের ডরে আর ওই ভারতের বোট মোট দুই তিনশো আইয়ে এগুলোকে তার আমরা পারি না।
ডাকাইতের অবস্থা খুব খারাপ, আমরা সাগরে গেলে বহু চিন্তা ভাবনা থাকি।
আটকে রাখিয়া টাকা দাবি করে টাকা টুকা দেওয়ার পরে তুই আমাদেরকে ছাড়ে।
এই ভয়ে আমরা ফিশিং ঠিক মতন সুবিধা করে করতে পারি না।
গত নয় ডিসেম্বর চট্টগ্রামের দুটি ফিশিং বোট এফভি লায়লা দুই ও এফভি মেঘনা পাঁচ সহ আটাত্তর জন নাবিক ও জেলেকে ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। এক মাস পর ছাড়া পান তারা। এ ঘটনার পর জেলেদের আতঙ্ক আর অনিশ্চয়তা বেড়েছে আরও। সাগরে মাছ ধরতে গিয়ে প্রায় সময় জলদস্যুদের কবলে পড়েন এসব জেলেরা। মুক্তিপণ দিতে পারলে প্রাণ নিয়ে ফেরা যায়, অন্যথায় মৃত্যু অনিবার্য। এমন অবস্থায় সাগরের নিরাপত্তা জোরদার করার দাবি জেলেদের। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.